Hello guys, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মায়ের মন্দির, দেখতে পাচ্ছেন আমাদের মায়ের মন্দির। সামনেই রয়েছে একটা বট গাছ, অনেক পুরনো একটা বট গাছ, এবং ওই সামনে আবার দেখা যাচ্ছে একটা বড় বট গাছ। দুটোই অনেক পুরনো এবং আমাদের মায়ের মন্দিরটাও অনেক পুরনো একটা মন্দির। এখানে প্রত্যেক শনিবার ও মঙ্গলবার পূজা করা হয়। আপনারা চাইলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের মায়ের মন্দির। এটা রংপুর বিভাগ, কুড়িগ্রাম জেলা, নাগেশ্বরী উপজেলা, কালীগঞ্জ ইউনিয়নে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মা, এই তো দেখতে পাচ্ছেন এটা আমাদের মা। মায়ের ঠিক ডানে রয়েছে বাবা ভোলানাথ এবং বামে রয়েছে মা দুর্গা। এই তো আপনারা দেখতে পাচ্ছেন মা দুর্গার প্রতিমা। এখন দেখবেন আমাদের বাবা ভোলানাথ, একটু ওয়েট করুন। এই তো দেখতে পাচ্ছেন একটু পরেই। এখানে প্রত্যেক বছরে একটা মেলা হয় মায়ের মন্দির, মায়ের পূজা উপলক্ষে অনেক বড় একটা মেলা হয়। এখানে কয়েক হাজার পাঠা বলি দেওয়া হয়। আমি দেখাইতেছি তোমাদেরকে। এই তো এখানেই পাঠা বলি দেওয়া হয়। এমনিতে প্রত্যেক শনিবার ও মঙ্গলবার পাঠা বলি হয়। আপনারা চাইলেই আসতে পারেন, এখানেই পাঠা বলি দেওয়া হয়। দেখতে পাচ্ছেন মায়ের মন্দিরের আশেপাশের জায়গাটা অনেক সুন্দর, অনেক ঠান্ডা পরিবেশ দেখতে পাচ্ছেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।